কবি তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সালাম দেওয়া থেকে হাসি হয়েছে, ক্যামেরার পিছনে যাতে আপনার ভাই থাকে আমি ঠিকভাবে কথা বলতে পারি না, বুঝছেন? ও মানে আমি কথা কইছি, ওর ক্যামেরার পিছন থেকে যাতে দাঁত বার করে হাসে, জিভা বার করে, ওই চোখ টেরা করে, তাহলে কি কথা কওয়া যায় কন?
হ্যাঁ।
এই জন্যই তো ওকে আমি ক্যামেরার সামনে বেশি আনিও না, ক্যামেরা ধরতেও দিই না। এখন উপায় নাই, কেউ নাই ক্যামেরা ধরার। আমি এই দিক ঘুরি করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন বাজে প্রায় 3টা সাড়ে 3টার মতো বাজে। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। ওই যে স্বামীরা যাচ্ছে হলো ক্ষীর খাইতে। আজকে ক্ষীর খাওয়ানোর পালা পড়ছে হলো তিশা ভাবি। তো স্বামীরা হলো গরমের জন্য থ্রি পিস পরে যাচ্ছে, আর এখান থেকে এখানে, আর আজকে এক জায়গাতেই খাওয়া হবে। তো এই যে দুপুরবেলা রান্না বাড়া সব হয়ে গেছে, তো ওরা যাচ্ছে, আসিফরা চলে আসছে, তাই না? গেল না ভিতরে, এখন স্বামীরা যাচ্ছে। তো ভাবলাম যে ভিডিওটা শুরু করি, যতটুকু পারি আপনাদের সঙ্গে শেয়ার করবো।
আচ্ছা।
আমি তো বড় ভিডিও দিতে পারি না, ওই প্রতিদিন দেখা যাচ্ছে ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করি। তো আজকে হলো ভাবি কি রান্না করছে, বিরিয়ানি না?
হ্যাঁ।
কিন্তু বিরিয়ানি আমার অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে। আমি এই যে উঠতে পারি না, তো উঠতে পারি মানে যাই না, সিঁড়ি দিয়ে উঠা নিষেধ, এই জন্য হলো পাঠায় দিছিল খাওয়ার। আমি খাইছি, আপনার ভাইয়া খাইছে, অনেক মজার হয়েছে, পায়েসটা আরও বেশি মজার হয়েছে। এবার তোমরা খাও, তোমরা তো খাও নি, তোমরা যাই খায় তারপরে বললো কেমন হয়েছে। আর কাকি কবে যে রান্না খুব সুন্দর হয়েছে, আম্মু বলছে।
আচ্ছা। আচ্ছা।
যাও এটা একটা আগা দিয়ে আসি, মেলা দূর আছে, একা একা
হুম।
একটা আগা দিয়ে আসি। জানি না এখান থেকে এখানে যাও।
টাইট গেছে।
ফোন দাও। তিশা ভাবি আজকে খুব সুন্দর করে খিজুর দিয়ে আর বাদাম দিয়ে ক্ষীরের প্লেটটা সাজাইছে, তো ভালোই লাগতেছে, নতুন ডিজাইনের সাজানো দেখলাম।
তো খুব সুন্দরভাবে সাজাইছে। কে সাজালো? ঝিলিক? তোমরা? হ্যাঁ, ঝিলিকরা সাজাইছে। আর এখানে হলো সালাদ বানাইছে, টমেটো শসা আর এই যে বিরিয়ানি। তো সবাই চলে আসছে, খাওয়ার রেডি করবে।
আপনারা এখন আছেন আল্লাহর রহমতে।
আসো, আন্টি আসেন, দাদি আসেন।
আন্টি না দাদি।
দেই এত বড় বড় মেহমান হইলে ওই একটু চিপা চিপাতে বহো। হ্যাঁ, সালাম।
সালাম, তুই সবার আগে বসিস কে? তুই এই জায়গায় বস, তুই এই জায়গায় বস, এই জায়গায় বস।
আর টুল কই? আর টুলগুলা কই?
চেয়ারগুলো এই জায়গায় আগে দিলে
ওই যে টুল একটা।
চেয়ার এখানে আগে।
বসে
এই যে এখানে চেয়ার।
আপনি বসেন, আসো।
না তো তুমি যাবে না,
এবার তুমি আসো। আরে যাও, আমাদের এদিকে নিয়ম হইলো কি যেন কয়, ছেলের বিয়ে হইলে জায়গায় জায়গায় ক্ষীর খেয়ে বেড়ায়। ক্ষীর
বৈশাখ খাওয়াবা না।
বৈশাখ খাওয়ায়।
এই টুল নাও, টুলে বসো।
এই যে বসে জায়গা বিসমিল্লাহ বইলা কি খাওয়া আমি যেটা ব্যবস্থা করছি।
দাঁড়াই খাওয়াতে হবে।
আগে মিষ্টি খাওয়াইতে হয়, মিষ্টি খেজুর খাওয়াবো আগে, নবীর সুন্নত খাওয়াবো,
আল্লাহ যেন আমার ছেলের সবকিছু শুভ হয়,
শান্তি হয়। না না, শুধু শান্তি হয় ওটা বলে।
সবকিছু মিলে শান্তি হয়। বউ যাতে শান্তি দেয়, বউরা যাতে আমার ছেলে
কেন এই মানুষ দুই বেলা খেলেও সমস্যা হয় না, শান্তি হয়।
শান্তিতে খায়। তার মানে আমার স্বামী খুব অশান্তিতে আছে।
না না, আমার মতো যেন শান্তি পায়। মানুষ তো তিন বেলা তো সবাই খায়।
নেন
ওই যে আরে আগে মুরব্বি দিতে হয়, তোমরা তো আসলে মুরব্বিকে তো সম্মান দেওয়া শেখো না।
নাও। ও মুরব্বী তো খেজুর খাইতে পারবো না।
হাতে না আবার কাট দিতে পারবে, মিষ্টি তো লাগবে, আগে মুরব্বি দিতে হয়।
আল্লাহ
এই বাবুটা তো চিনলাম না, আমার রিফাতের সাথে।
বাবু
হ্যাঁ,
ভাই সামনে মামা।
ও তাই? আল্লাহ, এত বড় হয়ে গেছে। হ্যাঁ রে,
আমি দেন না, দেন না, খেজুর খাওয়া দিছে।
খেজুর খাওয়া নিষেধ। খেজুর সমস্যা নাই।
মিষ্টি তো খেজুর
আরে না, ডায়াবেটিস হলেও খেজুর খেতে পারে, সবাই খাওয়া দিতে।
ওরে আই
আর এক দেবে না।
দেন, দেন আমি
হ্যাঁ
দেন।
তাই দাও, ক্ষীর খাওয়াও, ক্ষীর খাওয়া দাও।
ও মামি দেন, খেজুর দেন।
দাও, খেতে দাও।
নাও।
আম্মাটা দিই নেই।
ওরে আল্লাহ, ছবি তুলে বাবু, এই জায়গায় দাঁড়া, এই জায়গায় দাঁড়া।
আমার আম্মা রে।
হ্যাঁ, ছবি তুলি।
এখানে আছে যা।
বিসমিল্লাহির রহমানির রহিম। খাও
ওখানে বসো না, তাহলে সবাই
তিনবার
হয়েছে।
তিনবার খেলে এত মানুষ খাওয়া।
ভাই
আর কি আসবে?
নাও।
আব্বু আর কেডা কেডা ক্ষীর খাবে?
আলহামদুলিল্লাহ ক্ষীর খাওয়ানো শেষ। এখন হচ্ছে প্লেটে প্লেটে খাবার রেডি করতেছে বড় ভাবি। বড় ভাবি সব প্লেটে এই যে বিরিয়ানি রেডি করে দিচ্ছে, আর ভাবি ওইদিকে দিচ্ছে। তো বিরিয়ানিটা খুব
ভালো বসি।
কি ওটা? আচ্ছা, ওই বেলুন বেলুন ফাটে গেছে, আর ওইটা করছো? আচ্ছা, খুব বাজে, বেলুন ফাটে গেছে, তারপরে মুখের ভিতরে নিয়ে ছোট ছোট বেলুন বানাইছে আবার। স্যার আর স্বামীরা এখানে টিভির দিকে তাকায়, এই যে ডায়েরিতে কি কি লিখতেছে। কোনো সময় গজল লেখে, কোনো সময় কবিতা লেখে, কোনো সময় এই যে সুন্দর সুন্দর ছন্দ পাওয়া যায় ওইগুলা বের করে লেখে।
আমি দেখি
এই দেখো, তুমি কাল আমাকে একটা গিফট দিছিলে, তোমাকে আমি একটা গিফট দিলাম।
আচ্ছা দেখি আমার কি এটা?
এই যে কাল স্যান্ডেল দেখি করলে তোমার স্যান্ডেলটা আমি পরবো না আম্মু, তাই আমার তো সপ্তাহে তোমার পরতে ইচ্ছা করে, এটিও পরো।
তাহলে
এই ওড়নাটা আজকে নিয়ে আসছি, এটা দেখে আর স্বামীর পছন্দ, যে আম্মু ফাইন লাগছে তো ওড়নাটা, আমি লেও তুমি আগে পরো তারপরে আমি পরবো না। এখন গরম তো, একটু পাতলা পাতলা ওড়না না ছাড়া ভালো লাগে না। ওড়না আমাদের অনেক আছে, কিন্তু স্বামীরা থ্রি পিস পরে, আমি থ্রি পিস পরি, প্রতিটা থ্রি পিসের সাথে কিন্তু ওড়না আছে।
ছোট ছোট দুইটা
তারপরও আমি এরকম পাতলা পাতলা ওড়না আমার কাছে ভালো লাগে। তো এই ওড়নাটা আমি আনছি আজকে। ওড়নার কালারটা ভালো লাগছে না? সুন্দর লাগছে। আরও একটা নিতে চাইছিলাম কিন্তু নিলাম না, যে অত দরকার নাই, আর এইগুলাতেই হয়ে যাবে।
ফেটে গেছে।
ফাটাইছো? আমাকে পানি খাবাও,
উজ্জ্বল করেছে,
উদ্ধার করেছো।
হ্যাঁ আমি দুইবার পানি খাওয়াইছি,
তো দুইবার পানি খাওয়াইছো, আর একবার খাওয়াও। মা পানি চাইলে দিতে হয়, সুয়া ভাই
আমি 100 বার পানি খাওয়াই।
যে পানি চায় তাকে দিতে হয়। আমার সবার টেরা হয়ে যাচ্ছে। আজকে কেমন খাইলে?
ভালো।
ভালোই খাইছো?
হ্যাঁ।
পেট ভরি?
হ্যাঁ।
বিরিয়ানি আর পায়েস।
হ্যাঁ।
তাহিদরা তো ওর আসিফ ভাইয়ের সাথে ক্ষীর খাইতে খাইতে মোটা হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ।
দেখ এক টেরা হয়েছে কি করে ঝিলিক ঝিলিক টেরা টেরা হতো
পারি না। আমার দেখা তো হয়নি। আমার দেখো।
হ্যাঁ হয়েছিল। দেখি তাহিদ দেখি, এই মোবাইলের দিক তাকাও, চোখ বন্ধ হয়ে যাচ্ছে তো। অনেক গরম, ফ্যান বন্ধ করে রাখছি।
আমি এখন শাড়ি পরবো।
হ্যাঁ শাড়ি পরবি, একটু যেন ঘাম মাখা না উল্লাটায় লুঙ্গি পরো। হ্যাঁ আজকে হচ্ছে আসিফের বউরা কি সুন্দরভাবে ভুটভুটিতে উঠে হলুদ শাড়ি পরে ক্ষীর খাই বেড়াচ্ছে, কি সুন্দর লাগছে না? আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, আমি আমার ঝিলিককে বলছি ঝিলিক দেখ দেখ কত সুন্দরভাবে যাচ্ছে। এখন ও দৌড়ে দৌড়ে বাইরে যায়, দেখছে, বলছে এটা তো ভাবিরে গাড়ি, যে ভাবি বসে আছে পিছনে, ভাবির বোন বসে আছে, তো ভালোই লাগছে।
হয়েছে।
ওরা আসলে মেয়ে মানুষ তো, ওরা বেশি আনন্দ করতেছে। তাহিদের শাড়ি পরা হয়ে গেল দেখেন, কি কবি না কবি না বেটা স্যার মানুষ শাড়ি পরাইছে। সেই তো ছিল সন্ধ্যার সময় যে বসে একটু ছেলে মেয়ের সঙ্গে কথা বললাম, আড্ডা দিলাম।
আমার একটু দেখাও দেখ, আমার একটু দিক দেখাও, একটু দিক।
ও টিভির যা হয় হোক গা।
এই যে এখানে ফুল,
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
এখানে আন্টি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।